ফুরিয়ে আসছে জ্বালানি, মহাশূন্যে আটকে সুনিতা, ফেরানোর দিন জানাতে পারল না নাসা। স্বাধীনতার পর এই প্রথম লোকসভার স্পিকার পদে ভোটাভুটি, মুখোমুখি লড়াইয়ে এনডিএ বনাম ইন্ডিয়া জোট। নিটের প্রশ্নপত্র ফাঁস কাণ্ডে তোলপাড় দেশ, পাটনার এসএসপিকে তলব করল সিবিআই। বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি বিধাননগর এমপি এমএলএ কোর্টের। মুখ্যমন্ত্রীর ধমকের পর সক্রিয় পুলিশ, জবরদখল করে রাখা ফুটপাত দখলমুক্ত করতে অভিযান। হাওড়া স্টেশন থেকে শাহাদাত জঙ্গি সন্দেহে গ্রেফতার আরও এক যুবক। হাওড়া থেকে লেডিস স্পেশাল বাস উদ্বোধন করলেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। উদ্বোধনের পর প্রথম বর্ষাতেই রাম মন্দিরের ছাদে ফাটল, জল ঢুকছে গর্ভগৃহে। লন্ডনেও চর্চায় কলকাতা মেডিকেলের দীর্ঘ ইতিহাস। হাসপাতালে ভর্তি হওয়ার পরেই অনশন প্রত্যাহার অতিশীর।